আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি HSC 27 ব্যাচের জন্য কথা বলবো তুমি কিভাবে তোমার কলেজের একদম শুরু থেকেই সুন্দরভাবে নোট তৈরি করতে পারো। নোট তৈরি করা ভাই একটা স্কিলের ব্যাপার, একটা আর্টের ব্যাপার, কিন্তু নোট কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে খুব কম মানুষই কথা বলে। নোট তৈরি করা আমাদের একেবারেই শেখানো হয় না। আমি তোমাকে এখানে শেখাবো না, বরং আমি তোমাকে এখানে কিছু টিপস দিব যার মাধ্যমে তুমি যে নোটটা করো সেই নোটটা আগের চেয়ে আরও ভালো হতে পারে। আসো আমরা আরম্ভ করি কিভাবে কলেজের প্রথম দিন থেকেই ভালো নোট তৈরি করা যায়। আসো বলি। সবার প্রথমে হচ্ছে তোমাকে ক্লাসটা মনোযোগ দিয়ে করতে হবে। তুমি জানো এটা খুবই একদম বেসিক কথা, আমি এটা না বললেও হতো, কিন্তু কেন বললাম? ক্লাসে মনোযোগ হচ্ছে ভালো নোট করার সবচেয়ে বড় শর্ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। তুমি ক্লাসে মনোযোগ না দিলে তোমার নোট হবে না, সেটা তোমার কলেজের কোচিং হোক, কলেজের ক্লাস হোক বা কোচিংয়ের ক্লাস হোক, দুইটাই কিন্তু তোমার ইকুয়ালি ইম্পর্টেন্ট, যেই জায়গা থেকেই তুমি নোট করতে চাও না কেন। পরের কথা হচ্ছে নোটটা তুমি সবসময় নিজের ভাষায় লিখবা। টিচার ধরো তোমাকে অনেক কঠিন কঠিন কথা বলে তোমাকে শিখাইছে, কিন্তু তুমি কথাটা বুঝো নাই, কথাগুলো তোমার কঠিন লাগে, দরকার নাই। তুমি যেভাবে তুমি জিনিসটা বুঝো, সহজভাবে বুঝো, সেই কথাগুলো তুমি নোটের মধ্যে লিখে রাখো। কারণ নোটের মাধ্যমে মানুষ কি করে ভাইয়া? রিভিশন করে। আর রিভিশন করতে যায় যদি তুমি না বুঝো, তুমি যদি দেখো এই জিনিস তুমি এখনই পারো না, তখন কিন্তু ভাইয়া তোমার মাথাটা গরম হয়ে যাবে, তুমি কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারবে না। তাই তোমার প্রতি আমার সাজেশন হচ্ছে নিজের ভাষায় নোট করো। পরের কথাটা হচ্ছে তুমি হাইলাইটার ইউজ করো বা কালার পেন ইউজ করো। কালার পেন ইউজ করলে 3 থেকে 4টা কালার পেন ইউজ করো, বিভিন্ন কালার দিয়ে বিভিন্ন জিনিস মিন করবা। যেখানে সংজ্ঞা লেখা আছে সেটা ধরো কালো কালিতে লিখলা, যেখানে সূত্র লেখা আছে সেখানে নীল কালি, যেখানে ধরো কোনো একটা প্রশ্ন লেখা আছে সেটা লাল কালি, এরকমভাবে নানান কালি ব্যবহার করতে পারো। অন্যটাও করতে পারো, তুমি হাইলাইট করতে পারো। তুমি নোট কালো কালিতেই লেখো, তারপরে হাইলাইট করে দাও যে এই হাইলাইটারের কালির মানে হচ্ছে এই, এই হাইলাইটারের মানে হচ্ছে এই। এভাবে কিন্তু আমি ভাইয়া নোট করি, তাই তোমাদের জন্য সাজেশন থাকছে যে এই কাজটা কিন্তু ভাইয়া তুমি চাইলেই করতে পারো। আরেকটা হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক ভাগ করবা নোটগুলা। তোমার মনে করো পরীক্ষায় 5টা নোট থাকলো, তুমি চাইলে একটা বিশাল নোটও করতে পারো, সেটা তোমার ব্যাপার। এটা হচ্ছে আমার তরফ থেকে সাজেশন। মনে করো তোমার একটা সাবজেক্টের জন্য 5টা টপিক, 5টা টপিক না, 5টা চ্যাপ্টার আছে, সেই 5টা চ্যাপ্টারের জন্য তুমি চাইলে 5টা খাতা তৈরি করতে পারো। কিংবা তোমার ধরো 10টা চ্যাপ্টার আছে, তুমি 5টা খাতা তৈরি করলা, 15টা চ্যাপ্টার আছে, তুমি 3টা বা 5টা খাতা তৈরি করলা। এভাবে আলাদা আলাদা খাতায় যদি তুমি সুবিন্যস্তভাবে সবকিছু লিখে রাখো, তোমার কিন্তু জিনিসটা অনেক অর্গানাইজ লাগবে। এর বাইরে আমরা কিন্তু HulkenStein থেকে যারা চাই, তারা এক খাতার মধ্যে সবকিছু নোট করে ফেলতে চায়, এরকম অনেকে থাকে যে অনেক খাতা সে মেনটেন করতে পারে না, তুমি কিন্তু চাইলে আমাদের সেই খাতাও নিয়ে ফেলতে পারো, যেখানে একটা খাতার মধ্যে তোমার সবকিছু একদম কমপ্লিটলি নোট করে ফেলতে পারবা। ভাই তুমি চাইলে আরও একটা জিনিসের মাধ্যমে একসাথে সবকিছু করে ফেলতে পারো, সেটা হচ্ছে আমাদের HSC 27 এর জন্য ডিজাইন করা বিজনেস স্টাডিজের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, যেখানে তুমি মাত্র 4250 টাকায় সবগুলা কোর্স একসাথে পেয়ে যাচ্ছ। তোমার একাডেমিকও কাভার হবে, তোমার অ্যাডমিশনও কাভার হবে। তাই তোমাদের জন্য আমার আগে থেকেই welcome যে এই কোর্সে চলে আসো, দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে। এখন এখানে আসো, আবার সম্ভাব্য প্রশ্ন যোগ করে রাখো। যখন তুমি নোট করবা, নোটের নিচে বা নোটের সাইডে লিখবা যে এইখান থেকে এই ধরনের প্রশ্ন আসতে পারে। এতে করে হবে কি, তুমি আগে থেকেই ওই প্রশ্নটা উত্তর করার জন্য রেডি হয়ে থাকছো না ভাইয়া। যখন তুমি আগে থেকেই প্রশ্নের ব্যাপারে রেডি, তখন কোনো প্রশ্ন তোমাকে পরীক্ষার হলে আটকাতে পারবে না, কারণ তুমি ভাই এটা আগে থেকেই জানো। তুমি বলবে আরে ভাই এটা তো আমি জানতাম না, আমি খাতায় লিখছিলাম। এই চেষ্টাটা করো, দেখবা তোমার জিনিসটা কাজে লাগবে। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে তুমি ক্লাসে বসে ছোট নোট করো না, ক্লাসে তো আর অনেক বিস্তারিত সুন্দর করে তুমি লিখতে পারো না। তুমি বাসায় আসার পর ওই সংক্ষিপ্ত নোটটাকে বিস্তারিত নোটে রূপান্তরিত করবা। তোমার একটা ক্লাস নোট থাকুক এবং তোমার একটা প্রিপারেশনের জন্য কমপ্লিট কম্প্রিহেন্সিভ আরেকটা নোট তুমি বাসায় বসে সুন্দর করে তৈরি করো। লাস্টেরটা দেখো, রিভিশন ফ্রেন্ডলি নোট। নোট তোমাকে অবশ্যই রিভিশন ফ্রেন্ডলি করতে হবে। নোটের কাজই হচ্ছে রিভিশন করানো। কোনো নোট যদি রিভিশনে কাজে না আসে, ওই নোটের কোনো কাজ নাই। নোট দিয়ে রিভিশন করতে হয়। তুমি কিভাবে রিভিশন করবা? নোটগুলো যা বললাম যে সংক্ষিপ্ত নোট, এইটা তোমাকে রিভিশনের জন্য সবচেয়ে বেশি সাহায্য করবে। এবং কিওয়ার্ড লিখে রাখবা, হাইলাইট করবা এবং নিজের ভাষায় লিখবা, আমি যেটা অলরেডি তোমাকে বললাম। তাহলেই তুমি পরীক্ষার আগে সহজে রিভিশন দিয়ে ফেলতে পারবা এবং নোটের যে আসল কাজ সেটা সিদ্ধি হবে। নোটের কার্য সিদ্ধি এবং তোমার পরীক্ষা এবং অ্যাডমিশন পর্যন্ত কমপ্লিট প্রিপারেশন নিতে চাইলে আমাদের সাথে জয়েন করো। দুইটা জিনিসের জন্য তোমার শুভকামনা, ভালো নোট বানাও এবং আমাদের সাথে ভালো প্রিপারেশন নাও। এভাবেই শেষ করছি। আল্লাহ হাফেজ।